হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য নতুন একটা ব্রা নিয়ে এলাম। যে সমস্ত মা বোনদের বাচ্চা আছে তাদের জন্য বেস্ট একটা ব্রা। আমি মনে করি যে আমাদের দোকানে যত ব্রা আছে এই ব্রাটাই সবচেয়ে সেরা একটা ব্রা, কারণ এখানে আছে এই বুকের মাঝখানে এখানে খোলার সিস্টেম আছে, এই দেখেন এই যে ওপেন সিস্টেম আছে, সাথে একটা টিপ বোতাম দেওয়া আছে, দেখেন খুবই অসাধারণ, দুই সাইডে খোলা যায়, এই যে দেখেন। আর কাপড়টাও খুবই সফট,
প্রিমিয়াম।
এই দেখেন চায়না কোয়ালিটি, সবচেয়ে চেয়ে ভালো কাপড় যেটা ওইটা গেঞ্জির কাপড়ের মধ্যে খুবই সফট, অনলি সাড়ে চারশো। আর এটা দুইটা কালারের মধ্যে হয়, আমি একটা কালার দেখালাম, এই যে আর একটা কালার আছে, এই যে দেখেন, এন্ড খুবই অসাধারণ। যারা এগুলো খুঁজতেছেন পাচ্ছেন না তারা আমাদের পেজে পেয়ে যাবেন। আরো অনেক রকমের ব্রা আছে, magic bra, cotton bra, chicken bra, তারপরে আপনার আরো অনেক রকমের ব্রা আছে, আপনারা আমাদের পেজ ভিজিট করলেই পেয়ে যাবেন। এন্ড এই যে দেখেন আর একটা কালার, আর আমি দামটা বলে দিতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস। আপনারা জানেন যে আমাদের ফিক্সড প্রাইস, তো দামাদামি করার কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস, ঠিক আছে। খুবই ভালো কোয়ালিটির মধ্যে। আর এখানে কিন্তু সুন্দর ফিতা দেওয়া আছে, ঠিক আছে, শেপ ঠিক রাখার জন্য খুবই অসাধারণ এবং কোয়ালিটি সম্পন্ন। যারা নিবেন তারা আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, thank you so much.